বিহান, বই পড়ো। বলছি না বই পড়ো। কেন ভালো লাগে না তোমার বই পড়তে? তুমি আমার কাছে পড়ো পাপা।
না, বাবার কাছে পড়বো। বাবা আসবে, ভাত খাবে, তারপরে পরে পড়বো।
এখন বই পড়ো।
না।
না।
বলছি না, বই পড়তে ভালো লাগে না।
কি বললি তুই? কি বললি? এই, কি বললি? বই পড়তে ভালো লাগে না?
না, একদম ভালো লাগে না।
তো কি করতে ভালো লাগে তোমার?
হ্যাঁ?
কি করতে ভালো লাগে?
কি করতে? খেলা করতে।
কি করতে?
খেলা করতে।
খেলা করতে ভালো লাগে? আর কি করতে ভালো লাগে?
হ্যাঁ?
আর?
ভাত খেতে।
হুম?
ভাত খেতে।
ভাত খেতে ভালো লাগে?